আজ আপনারা শুনবেন মুসা নবীর জীবনে ঘটে যাওয়া একটি সত্যি ঘটনা। চলুন ঘটনায় যাওয়া যাক। আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লাম কে ফিরাউনের কাছে পাঠালেন। ফিরাউন ছিল দুনিয়ার সবচেয়ে বড় অহংকারী শাসক। সে নিজেকে খোদা দাবি করত। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্বের দাওয়াত দিলেন, কিন্তু ফিরাউন বলল, তুমি যদি সত্যিই আল্লাহর প্রেরিত হও, তবে কোনো নিদর্শন দেখাও। ঘটনা। আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লাম কে আদেশ করলেন, হে মুসা, তোমার লাঠি ফেলে দাও। তিনি লাঠি ফেললেন, আর মুহূর্তেই সেটা এক বিশাল জীবন্ত সাপে পরিণত হল। সেই সাপ মাটিতে দ্রুত চলতে শুরু করল, মুখ খুলে ভয়ঙ্করভাবে গর্জন করল। দেখে সবাই ভয়ে চিৎকার করে পালিয়ে গেল। ফিরাউনের প্রতিক্রিয়া। ফিরাউন প্রথমে ভয় পেলেও পরে জাদুকরদের ডাকল। তার ধারণা ছিল মুসা আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন জাদুকর। জাদুকরদের ঘটনা। ফিরাউনের বহু জাদুকর এসে তাদের দড়ি ও লাঠি ছুড়ে দিল। মানুষকে মনে হল সেগুলোও সাপ হয়ে গেছে। তখন আল্লাহর নির্দেশে মুসা আলাইহি ওয়াসাল্লাম আবার তার লাঠি ফেললেন। লাঠি বিশাল সাপে পরিণত হয়ে সব জাদুকরের তৈরি সাপ ও দড়ি গিলে ফেলল। অলৌকিক দিক। জাদুকররা বুঝল এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সত্য। তাই তারা সিজদায় পড়ে গেল এবং বলল, আমরা বিশ্বাস করলাম মুসা ও হারুনের রবের প্রতি। ফিরাউনের প্রতিশোধ। ফিরাউন ক্রোধান্বিত হয়ে জাদুকরদের হুমকি দিল, আমি তোমাদের হাত পা কেটে দেব এবং খেজুরের কাণ্ডে ঝুলিয়ে দেব। কিন্তু তারা দুইভাবে বলল, তুমি যা খুশি করো, আমরা আর আল্লাহকে অস্বীকার করব না। কুরআনের প্রমাণ। আল্লাহ বলেন, তখন মুসা তার লাঠি ফেললেন আর তা এক প্রকৃত সাপে পরিণত হল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটিতে প্রতিদিন নিত্য নতুন ইসলামিক ভিডিও আপলোড হচ্ছে। প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন।